ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে বলতেছেন যে এই লোক ইহুদির দালাল? সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে বলতেছে, ওয়াইজা কুলতুম ফাআদিলু, যখন তোমরা বলবে তখন আদল করবে। আল্লাহর কসম, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি যখন আর রিদ্দু আলাল বিকরি এই কিতাবের মধ্যে উল্লেখ করেন, তিনি যখন কিতাবটি লেখেন তখন তিনি কথা বলেন যে যে আমার বিপক্ষে খুসুম, যে আমার বিপক্ষে আমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, তার ব্যাপারেও আমি যখন বক্তব্য দেই তখন এক চুল পরিমাণ তার উপর জুলুম হয় কিনা এই বিষয়টা আমি খেয়াল রাখি। আন্দাজ নয়, কারণ আপনি তো কিয়ামতের দিন দাঁড়াতে হবে আপনাকে, আমি সাইফুল্লাহকে দাঁড়াতে হবে আমার বক্তব্যের জন্য। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথার জন্য আমার সংরক্ষক রয়েছে, আমার কাছে সংরক্ষক রয়েছে। সুতরাং আমার এই বক্তব্যের জন্য আপনি কথা মনে করার সুযোগ নেই যে আমার এই বক্তব্যের জন্য আমি বেঁচে গেলাম, বক্তব্য দিয়ে পার পেয়ে গেলাম, ইহুদির দালাল বলে দিলেই হয়ে গেল। কিসের ভিত্তিতে এই সমস্ত লোকগুলো এত বড় জুলুম করতে পারে? আদৌ কি কোন দলিল আছে, এভিডেন্স আছে? আমি হতবাক হচ্ছি ইদানিং গাধার মতো একদল লোক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক অথবা তাদেরকে হেদায়েত করুক, যে লোকগুলো কেন মানে একেবারে বলগাহীনভাবে দায় দায়িত্বহীনভাবে বক্তব্য দিচ্ছে মানুষদেরকে, মানুষদেরকে মসজিদ থেকে বের করে দেন। মানে এই মসজিদটা কার? যদি মসজিদের মধ্যে তোমার কর্তৃত্ব থাকে, তোমার মসজিদ হয়ে থাকে, তাহলে এটা সালাত আদায় করা হারাম। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ হতে হবে আল্লাহর জন্য। আল্লাহর বান্দা মসজিদে এসে ইবাদত করবে, তুমি বাধা দিচ্ছ, তুমি বলতেছো মসজিদ থেকে লোকদেরকে বের করে দেন। একটি কারণে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমিন জোরে বলার কারণে জুলুম। এটা সুন্নাহর অনুসারী কোনো ব্যক্তির কাজ নয়, কোন যুগে কোনো সময় কেউ বলেনি। এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম কোনোদিন এই কথা বলেছেন যদি কোথাও প্রমাণ করতে পারে কেউ, মিথ্যা কথা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সামনেই রফুল ইয়াদাইন করেছেন এবং মুবারক রহমতুল্লাহ আলাইহি সাথেই দাঁড়িয়ে জোরে আমিন বলেছিলেন ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। কিন্তু ইমাম এই কথা বলেন না যে এই আমার মসজিদ থেকে বের হও। এটা কোন বিভ্রান্তি, এটা কোন সংকীর্ণতা? মানে এই সংকীর্ণতার মধ্যে আমরা কেন পড়েছি? এই মূর্খতার মধ্যে কেন আমরা নিজেদেরকে ছেড়ে দিচ্ছি? ফলে সত্যি কথা হচ্ছে এই আদল থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমাদের বক্তব্যের মধ্যে আদল নেই। আমরা গালিগালাজ করি, আমরা মনে করি যে গালিগালাজ করলেই মনে হয় আমি এর মাধ্যমে বিভ্রান্তি তৈরি করা যাবে, কিন্তু এর মাধ্যমে সত্যিকার হেদায়েতের দিকে আমরা অগ্রসর হতে পারবো না।